আজকে আমি যেখানে উপস্থিত হয়েছি সেই সতীপীঠের নাম হচ্ছে অট্টহাস। অধ ওষ্ঠ থেকে নামকরণ অট্টহাস। এই সতীপীঠ সম্পর্কে কিছু কথা আপনাদের সকলকে আমি আজকে শেয়ার করব। পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলায় রয়েছে বিভিন্ন রকমের সতীপীঠ, তারই অন্যতম হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অট্টহাস মন্দির। সতীর অধ ওষ্ঠ বা নিচের ঠোঁট পড়েছিল এখানে, সেই থেকেই নাম হয় অট্টহাস। দেবী এখানে চামুণ্ডা রূপে পূজিতা হন। বিশেষ বিশেষ তিথি প্রতি অমাবস্যা তো বটেই, এছাড়াও সারা বছরই এখানে কম বেশি ভিড় থাকে ভক্তদের। দূর দূরান্ত থেকে মানুষ এখানে শুধু দর্শনের জন্য আসেন। যেহেতু একান্ন সতীপীঠের মধ্যে এটি অন্যতম একটি সতীপীঠ এবং এখানে দেবী চামুণ্ডা রূপে বিরাজিত, সেই কারণের জন্য বিভিন্ন জায়গাকার মানুষ একটা কথা বিশ্বাস করেন এবং মানেন যে দেবী অট্টহাসের কাছে গেলে নিজের মনোকামনা পূর্ণ হয় এবং অন্যান্য যে সতীপীঠগুলো রয়েছে সেগুলোতে গেলেও কিন্তু একইভাবে মনস্কামনা পূর্ণ হয়। তবে আমাদের বাড়ির কাছাকাছি এই অট্টহাস মন্দির আমরা বৎসরান্তে অন্ততপক্ষে একবার এখানে গিয়ে থাকি। আজকেও তাই একটু গিয়েছিলাম। তো এখানে আসতে গেলে আপনাদেরকে, আপনারা যদি বর্ধমান থেকে আসেন তবে কীর্ণাহারগামী বা বোলপুরগামী বাসে আপনারা চাপতে পারেন, কিংবা আপনারা বোলপুর থেকে আসলে উদ্ধারণপুর বা কাটোয়াগামী বাসে চেপে আপনারা এই মন্দিরটিতে আসতে পারেন। এখানে এলে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে দুপুরের অন্নভোগ। তো এই দুপুরের অন্নভোগ বিশেষ সব জায়গাতেই মোটামুটি এখন হয়, কিন্তু আমার বেশ এই নিয়মটা অত্যন্ত ভালো লাগে একটাই কারণে যে অনেক দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষেরা রয়ে আছেন আসেন তাদের পক্ষে এটা খুবই মানে ভালো। তো আমার সাথে হঠাৎ করেই এক দাদা ভাইয়ের দেখা হয়ে গিয়েছিল।
তো আজকে আমার সাথে দেখা হয়ে গেছে অর্চিষ্মান দা। আর দাদার সাথে আমার অনেক দিনের পরিচয়, আমি ভাবিনি আজকে এখানে এসে দাদাকে দেখতে পাবো। দাদা কেমন আছো বলো?
ভালো, একদম ভালো। আমাকে তো ফেসবুকে দেখতে পাই, সামনাসামনি দেখা সৌভাগ্য হয়ে ওঠে না হয়তো।
সৌভাগ্য তো আমার যে হ্যাঁ তোমাদের মতো মানুষের সান্নিধ্যে বড় হচ্ছি, এইটাই অনেক বড় পাওয়া।
অনেক অনেক বড় হোক। এই দেখ, সব বলো না, সান্নিধ্য নয়, তবু খুব ভালো লাগে তোমার কাজ, তোমার কবিতা, তোমার সব কিছু এত ভালো।
হ্যাঁ
আর সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছি। তো সত্যি আজকে দিনটা স্পেশাল হয়ে গেল, মানে বিশেষত এখানে আরো এসে।
এটা বলো।
হ্যাঁ, অট্টহাস সতীপীঠের মহারাজ। তো আপনার এই ভিডিওটা কিন্তু আমার পেজে যাবে, আপনাকে প্রচুর মানুষ দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এবং আমি সবাইকে বলেছি যে আমাদের এই অট্টহাসে পরিদর্শন করে করতে আসার জন্য, কারণ এখানকার যা পরিবেশ বা এখানকার যা দৃশ্য সবার দেখা উচিত বলে আমার মনে হয়।
হ্যাঁ হুম, একদম একদম নিশ্চয়ই, তো মায়ের স্থান না, মায়ের কোল সবাইকেই ভালো লাগবে।
একদম একদম। না হলে আমার আজকে আসার তো কোনো ঠিক ছিল না, মা আমাকে মানে দেখা দেবে আজকে।
হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, সবাইকে আসতে বলবি, বাস বাস বাস।
হুম, নিশ্চয়।
তো এই সতীপীঠে ভোগ গ্রহণ করার জন্য ন্যূনতম একটা মূল্য দিতে হয়। আমরা নিজে থেকেই এটা দিই এবং মন্দির কর্তৃপক্ষ থেকে এটা ধার্য করা হয়। তো পঞ্চাশ টাকা প্রতি মাথা পিছু একটা ভোগের ব্যবস্থা আছে। তো আমি জানি না যে কি পুণ্য আজকে করেছিলাম, কারণ সকাল সাতটার সময়েও আমাদের কোনো ঠিক ছিল না যে এখানে আসবো। কিন্তু এই যে অর্চিষ্মানদার সাথে দেখা হয়ে গেল, ওখানে যাওয়ার পর উনি কিন্তু এই আমাদের ভোগের ব্যবস্থাটা পুরোটাই করে দিলেন। মানে উনি আমাদেরকে টিকিট বা কুপনটা দিয়ে দিলেন, মানে উপহার হিসেবে। তো এটা কিন্তু আমি এক্সপেক্টও করিনি, কেননা আমি জানতাম না যে ওখানে অর্চিষ্মানদা থাকবেন কিংবা উনিই ওখানকার এক কর্মকর্তা বলতে গেলে। মন্দিরের সমস্ত কিছু মানে যে ভোগ রান্না হচ্ছে বা যা কিছু হচ্ছে উনি সমস্ত কিছুর ব্যবস্থাপনায় রয়েছেন এবং প্রত্যেক রবিবার উনি ওখানে যান। সেটা দাদাভাইয়ের মুখ থেকে আমি পরে শুনলাম, মানে দেখা হলো তারপর শুনলাম যে উনি ওখানে যান। তো সকাল সাতটাতেও আমাদের ঠিক হয়নি আজকে মন্দিরে যাওয়ার কথা, কিন্তু হঠাৎ করে আমরা মন্দিরে গেছি এবং এইভাবে ভোগ পাওয়ার জন্য আমি মাকে একটাই কথা বললাম, মা জানো হয়তোবা মায়ের একটা ইচ্ছে ছিল যে আজকে আমি মায়ের কাছে মানে প্রসাদ গ্রহণ করব। তো সেই কারণের জন্য মা সমস্ত কিছু আমার জন্য ব্যবস্থা করেই রেখেছিলেন, আমার জাস্ট ইচ্ছে হওয়ার পর্যন্ত আটকে ছিল। তো আমার ইচ্ছে হওয়ার সঙ্গে সঙ্গেই আমি মানে মাকে নিয়ে এবং দুই ছেলেকে নিয়ে বেরিয়ে এসেছিলাম। তো মন্দিরে এই যে বড় বড় মাছগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এই সমস্ত মাছগুলো কিন্তু বহু বৎসর ধরে এই মায়ের পুকুরেই মানে বেঁচে বর্তে রয়েছে। এরা এখানেই মানুষদের দেওয়া বিস্কিট খায় কিংবা সেবায়েতদের কাছ থেকে বিভিন্ন রকমের জিনিসপত্র এরা কিন্তু পায়। আর এদের চেহারাগুলো এতটাই নধরকান্তি, দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে ওরা এক একটা পালোয়ান, ওরা এসে বোধহয় আমাদেরকেই মানে মারদাঙ্গা শেষ মানে লাগিয়ে দেবে। তো এই যে গাছের মধ্যে যে ঢিলগুলো দেখছো, এই ঢিলগুলো সবার মনস্কামনা ঢিল, এগুলো সবাই বেঁধে রেখে গেছে মনের আশা পূরণ হবে বলে। তো প্রতিটা মন্দিরে এই জিনিসগুলো তোমরা হয়তো দেখতে পাবে। তো আমার বৈদিককে আমি মন্দিরের চাতালের ওপর ছেড়ে দিয়েছিলাম, সেখানে একজন ভদ্রলোক গান করছিলেন, সঙ্গীতের বিশেষ বিশেষ ধ্বনিগুলো উচ্চারণ করছিলেন, আর বৈদিকের নাচনের তালটা আমরা লক্ষ্য করছিলাম যে ও কিভাবে নেচে নেচে সেই গানগুলোকে উপভোগ করছিল। তো আমাদের কাছে সত্যিই এটা অনেক আনন্দদায়ক। ছোট বাচ্চারা এই কোথাও নিয়ে গেলে ছোট বাচ্চাদেরকে ভীষণ মানে বিরক্ত হয় ওরা, কিন্তু বৈদিক এখানে পুরোটা এনজয় করেছে। এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে।
ভক্ত হয় শিল্পী ভগবান, ভক্ত হয় শিল্পী। যতদিন পৃথিবীতে রব, হাসি মুখে গান আমি গাব। শিল্পী হৃদয়
তারপর মন্দিরেই দাঁড়িয়ে থাকা ওই বাচ্চা মেয়েটির সাথে ওর বেশ ভাব করার ইচ্ছে হয়, ও বারবার গিয়ে ওর সাথে আলাপ জমাতে যায়, কিন্তু মেয়ে মানুষ পাত্তা তো সবসময় দেয় না, তো সে জায়গায় পাত্তা পাচ্ছিল না। তারপর আমি বললাম যে ঠিক আছে বাবা, এখন মেয়েদেরকে এত কথা বলতে যেতে হবে না, আলাপও দরকার নেই, তুমি বরং আমার কোলে এসো। তো আমি তাকে কোলে নিয়ে বসলাম, কিন্তু সে তো বিরহী মানুষ, তো সে পুকুর দেখতে শুরু করলো, একা একা হাঁটবে, একা একা খেলবে, এরকম একটা ব্যাপার। তো তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। আর এদিকে আমার মা দাঁড়িয়েছিল, আমার এক বোনও দাঁড়িয়েছিল, ওকেও বললাম যে চল আজকে আমাদের সাথে একটু মন্দিরে ঘুরতে যাবি। তো ও আমাদের সঙ্গে গিয়েছিল, আমার বোন হয় ও। আর ওই যে বৈদিককে দেখতে পাচ্ছ, পুকুরের মধ্যে থাকা জিনিসপত্রগুলো, গাছপালাগুলো দেখছিল, বারবার লুকিয়ে লুকিয়ে পড়ছিল আর হেঁটে হেঁটে বারবার আমাদের কাছে আসছিল, যেন মানে কত কিছু ও বোঝে বা কতটা কিছু জানে। তো বাচ্চাদেরকে এইভাবে একটা দিন আনন্দ দিতে পেরেও বেশ ভালো লাগছিল। তো তোমাদের যাদের মনে হবে যে এই অট্টহাস মন্দিরে একবার দর্শন করে আসবো, বা একান্ন সতীপীঠের একটা পীঠ যেখানে দেবীর মানে নিচের ওষ্ঠ পড়েছিল, সেই জায়গায় একবার মাকে দর্শন করে যাব, তো অবশ্যই তোমরা কিন্তু এখানে একবার আসবে। এখানকার মনোরম দৃশ্য, এখানকার পরিবেশ, এখানকার সমস্ত কিছু তোমার মন ছুঁয়ে যাবে এবং খুব ভালোও লাগবে। আমাকে পরে না হয় ধন্যবাদ জানিয়ে দিও, কিন্তু তার আগে আজকে যে ভিডিওটা পুরোটা দেখলে তোমরা কারা কারা অট্টহাসে ঘুরতে এর মধ্যে চলে এসেছো সেটাও জানিও। এই যে দুপুরের প্রসাদের ব্যবস্থার জন্য আমাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, ঐশিক জায়গা রাখার জন্য নিজে জায়গার ওপর শুয়ে পড়েছিল যে ওর মা দিদা এসে কোথায় বসবে। তো এখানে প্রত্যেক দিন প্রায় অনেক মানুষের সেবার ব্যবস্থা করা হয়। এরকমই একজন সেবায়েত দাদা ভাইয়ের কাছে আমি প্রশ্নগুলো করেছিলাম।
বলছি আপনারাই কি রান্না বান্না করেন এখানে? তাও টোটাল কত রান্না হয় প্রত্যেক দিন?
ঠিক না, তিনশো চারশো দুশো।
তিনশো চারশো, মানে এরকম হাইয়েস্ট এরকম কিছু আছে যে হাইয়েস্ট এরকম রান্না করেছো?
হাইয়েস্ট বলতে তাহলে এখন না, পুজোর পর থেকে হবে।
হ্যাঁ, হাজার বারোশো।
হাজার বারোশো, দু হাজার।
আচ্ছা, ডেলি হয় তো? আচ্ছা,
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ডাল, দুই রকমের তরকারি, ভাত, পায়েস আর একটু টক হয়েছিল। তো রান্না বান্না তো অসাধারণই হয়, যারা এখানকার সেবা গ্রহণ করে তারা হয়তো জানে।
ও ধরে রাখেন, ধরে রাখো না একে,
তো আমারও ভীষণই ভালো লেগেছিলো। তারপর আমরা ওখানে প্রসাদ গ্রহণ করার পর ওখানে একটুক্ষণ ছিলাম এবং অনেক মানুষও ওখানে আজকে গিয়েছিলেন।
অল্প করে দিও। হ্যাঁ থাক থাক।
আজকে প্রায় ওনাদের মুখেই শুনলাম যে আজকে প্রায় সাড়ে তিনশো মানুষ ওখানে প্রসাদ গ্রহণ করেছেন। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। একটা দিন বেশ সবাইকে নিয়ে, পরিবার নিয়ে ঘুরে এলাম, এটা কিন্তু আমারও বেশ ভালো লাগলো।
বাবা কুপনটা দে, কুপনটা দে। দাদা বলছি।